আসসালামু আলাইকুম, SA UPS and IPS centre YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। আমার নাম আলম, আমাদের ঠিকানা গাজীপুর বাইপাস বাসন সড়ক, কলম্বিয়া টিএনজেড গার্মেন্টস রোড আমার দোকান। তো আমি আজ হাজির হয়েছি এপিসি ব্র্যান্ডের সবচেয়ে ভালো মানের ইউপিএস নিয়ে। তো এটা হচ্ছে যে এপিসি, মানে এপিসি ব্র্যান্ড 650 ভিএ, 650 ভিএ 390 ওয়াট। এপিসি ব্র্যান্ডের 650 ভিএ মাল এগুলা অনেক ভালো মানের, অনেক ভালো মানের কম্পিউটার ইউপিএস। ইউপিএস এর ভিতরে অন্যতম এবং অনেক ভালো একটা কোম্পানি হচ্ছে এপিসি। তো সেই কোম্পানির মাল এগুলা সার্ভিস বা আপনারা হচ্ছে যে লাইট ফ্যান বা কম্পিউটার বা যে ধরনের যে কোনো জিনিস চালান না কেন সবগুলাই স্মুথলি এবং ভালো চলে এবং ভালো পারফরমেন্স এই এপিসি ইউপিএসটার। তো এর আগে আমার কাছ থেকে অনেকজন চাইছে ভাই এপিসি মাল আছে নাকি বা ভালো সাইন ওয়েভ মাল আছে নাকি, এটাতে যদি ফ্যান চালান ফ্যানে সাউন্ড করবে না। এই ইউপিএস দিয়ে আপনারা চাইলেই ফ্যান, লাইট, মোবাইল চার্জ, অনু রাউটার, সিসি ক্যামেরা এগুলো কিন্তু চালাইতে পারবেন। এতে কিন্তু ফ্যানে সাউন্ড করবে না। যেমন স্কোয়ার ওয়েভ কিছু মেশিন আছে ফ্যানে হালকা সাউন্ড করে, কিছু ইউপিএস আছে ফ্যানে একটা কে কে সাউন্ড করে, কারেন্ট চলে গেলে একটা অন্যরকম সাউন্ড হয়। এই ইউপিএস দিয়ে কিন্তু ওরকম হবে না, এটা কিন্তু সাইন ওয়েভ 650 ভিএ, একদম কাছ থেকে দেখা দেন। এটা কিন্তু এই এপিসি ব্র্যান্ডের ব্যাক ইউপিএস 650 ভিএ। এটা হচ্ছে অফ অনের জন্য সুইচ, আর পিছনের অংশ এটা একটু কাছে আসেন, এই যে এখানে লেখা আছে মেড ইন ফিলিপাইন, এখানে লেখা আছে মেড ইন ফিলিপাইন। এটা ফিলিপাইন দেশে তৈরি, এটা চায়না বা অন্য কোনো দেশে তৈরি না, এটা হচ্ছে মেড ইন ফিলিপাইন। তো এই যে হলুদ, এটা হচ্ছে যে ব্যাটারির ডিসি ফিউজ, ব্যাটারির প্রোটেকশনের জন্য ডিসি ফিউজ ব্যবহার করা হয়েছে। এইটা হচ্ছে যে কারেন্টের জন্য ওভারলোড ব্যবহার করা হয়েছে। আর এইটা কারেন্টের ইনপুট লাইন এবং এই কয়টা আউটপুট, আউটপুট একটু অন্যরকম, এটা অন্যরকম, সেই জন্য এই যে এরকম একটা কট লাইন আমরা ফ্রি দিব। এই যে সেম এমন একটা কট লাইন ফ্রি দিব। এই কটটা আপনারা এখানে লাগিয়ে আউটপুট নিতে পারবেন। এইখান থেকে আপনারা লোডে ফ্যান চালান বা একটা মাল্টিপ্লাকে দেন বা যে কোনো কাতো দেন, এটা এই প্রতি ইউপিএস এর সাথে একটা করে ফ্রি এবং এই যে কট লাইনও ফ্রি পাবেন।
এই যে এ ধরনের ইনপুট, এই ইনপুট লাইনে যে কট লাইনটা লাগানো হয়, এই কট লাইনটা আপনারা অবশ্যই প্রতি একটা ইউপিএস এর সাথে এই একটা কট লাইন এবং এই একটা কট লাইন একদম ফ্রি পাইবেন। তো এই ইউপিএসটা সাথে এইটা পাইবেন। আর চাইলে আপনারা এইগুলা তার আমাদের কাছ থেকে নিতে পারেন ব্যাটারিতে সংযোগ করার জন্যে। এইগুলা অরিজিনাল 4RM তামার তার, একদম অরিজিনাল। এগুলা যেগুলা বলা হয় যে শিপের তার বা জাহাজের তার বা টাওয়ারের তার বলা হয়, সেগুলা তার এগুলা। এটা কিন্তু অনেক ভালো মানের, যারা নিছে এরা বলতে পারবে। তো এখানে আমি কিন্তু পিছনের অংশ আপনাদেরকে দেখা দিলাম। এখানে একটু লোড ক্যাপাসিটি লেখা আছে, এটা একটু কাছ থেকে দেখা দিন। আউটপুট ভোল্টেজ, আউটপুট 220 থেকে 240 ভোল্ট। তাহলে কি বোঝা গেল, এটা হচ্ছে সাইন ওয়েভ এবং হার্টজ 50-60 হার্টজ, অর্থাৎ কারেন্টে যা কারেন্ট চলে গেল ওই একই। এই যে এখানে দেখেন 650 ভিএ, একটা আরো কাছ থেকে দেখা দিন, 650 ভিএ 390 ওয়াট, 1% টলারেন্স। অর্থাৎ এখানে মানে যে অনেকটা কারেন্ট কম পাইবেন বা বেশি পাইবেন বা ভোল্টেজ আপ ডাউন হবে এরকম কিন্তু কিছু না, এটা 1% টলারেন্স বোঝায়, মানে সামান্য 19-20 হতে পারে এরকম সিস্টেমের হিসেব। তো এটা কিন্তু এপিসি ব্র্যান্ড, অনেক ভালো মানের ইউপিএস। তো এটা কিন্তু প্লাস্টিক বডি, এটা প্লাস্টিক বডি। এবং আরেকটা জিনিস সেটা দেখা দিই, এই যে দেখেন একটা নাট, দুইটা নাট, তিনটা নাট, চারটা নাট, এখানে একটা নাট আছে, অরিজিনাল সিলটা পর্যন্ত এখনও আছে। আমি আবারও বলতেছি, এখানে চারটা নাট থাকে পিছন সাইডে, এখানে অরিজিনাল নাট এখনও আছে, এই সিলটা পর্যন্ত তোলা হয়নি। এই সিলটা আমি আপনাদেরকে খুলে ভিতরের অংশ দেখাবো। এবং এটার ভিতরে হালকা ধুলাবালিও আছে, এই ধুলাবালু ঝাড়েনি পর্যন্ত, খালি এই একটা না, আমি আপনাদেরকে আরও দেখাই। এই যে দেখেন একদম সিল আছে, এই সিল যদি একবার তুলি, তোলার পর কিন্তু আর লাগানো যাবে না। মানে এটা একদম কোম্পানি থেকে, আপনারা দেখুন একদম কোম্পানি থেকে এভাবেই এই মালগুলো তৈরি করে থাকে। তো এই যে এগুলো তো সব একই সিস্টেম, এই যে অরিজিনাল সিল আছে, একদম কোম্পানি থেকে এভাবে আসছে। তো এটা আমি পিছনের অংশ আপনাদেরকে দেখিয়ে দিলাম, সামনের অংশ কিন্তু ইতিমধ্যে দেখা দিয়ে দিছি। তো এটা কিন্তু চালু করার একটা সিস্টেম আছে, সেটা হচ্ছে এভাবে টিপ দিয়ে ধরলে পিপ পিপ করবে এর ভিতরে। এই সুইচে যদি টিপ দিয়ে ধরি তাহলে কিন্তু একবার পিপ পিপ করে এর ভিতরে লাইট জ্বলে উঠবে সবুজ কালার, তাহলে কিন্তু চালু হয়ে যাবে। আর এই সিস্টেমে এটা চালু হয়। আবার কিছু কিছু ভাই প্রশ্ন করে, সেটা হচ্ছে যে ভাই এইগুলো ইউপিএস নিলে কি একটু পর বন্ধ হয়ে যাবে বা এরকম কিছু নাকি? না ভাই, এটা আপনার ইচ্ছা, আপনি যতক্ষণ চালু সুইচে টিপ দিয়ে চালা রাখবেন এতক্ষণই চলবে, এটা ইচ্ছাকৃতভাবে বন্ধ হবে না, এরকম কোনো সিস্টেম নেই, এটা আপনার ইচ্ছা। তো এইগুলো কিন্তু আমরা পুরো 64 জেলা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠায় থাকি। চাইলে কিন্তু আপনারা ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন। আর এইগুলা অর্ডার করতে 300 টাকা অ্যাডভান্স করে আপনার নাম, ফোন নাম্বার, জেলা, থানা, গ্রাম এটা লেখা দিতে হবে। আপনারা চাইলে এসএ কুরিয়ার বা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমেও নিতে পারেন, চাইলে স্ট্রিট ফাস্ট কুরিয়ারের মাধ্যমেও নিতে পারেন। স্ট্রিট ফাস্ট কুরিয়ারে নিলে আরেকটা সুবিধা আছে, সেটা হচ্ছে আপনার ঠিকানায় যখন মালটা পৌঁছে যাবে, পৌঁছে যাওয়ার পরে প্যাকেটটা কাটবেন, আমি যে একটা প্যাকেট পাঠাবো, প্যাকেটটা কাটবেন, কাটার পর মাল আপনারা ব্যাটারি সংযোগ করে চালিয়ে দেখে কারেন্ট দিয়ে লোড দিয়ে সব কিছু দেখার পরে তারপরে আপনি ডেলিভারি ম্যানের হাতে বাকি টাকা দিবেন। তো এই সিস্টেমে কিন্তু মাল আমরা পাঠায় থাকি, চাইলে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন এই সিস্টেমেও। তো আমি এটা খুলে আপনাদেরকে দেখাবো। এটা খুলতে ফার্স্টে এই যে নিচে দুইটা নাট আছে, নাটটা আমি এই নিচের এই দুইটা নাট খুলে নিলাম। আপনারা যদি এই ইউপিএসটা অর্ডার করেন তাহলে সহজ হিসাব, এই নাট দুটা খুলবেন, খুলে এই মাথাটা একটু নিচে দিকে টান দেবেন, এনাফ। এটা কিন্তু আমারই শক্তিশালী না, এই দেখেন এক আঙ্গুল দিয়ে টান দেওয়া যায়, এই যে এভাবে এই দেখেন টান দিলে এতখানি নামা যাইতেছে। এটা কিন্তু এই সিস্টেম, এটা উপর দিয়ে টান দিয়ে আর কিন্তু খুলবে না, তারপরে এখানে নাট লাগা দিলে এনাফ। তো এটা আমি নিচ দিক টান দিলাম, দিয়ে এই পর্যন্ত যে একটা বেস আটকে গেল, তারপরে টান দিলেই খুলে গেল, সহজ সিস্টেম। তো আমি এটা রেখে দিলাম নিচে আপাতত। তো এই যে লাল কালো তার, এই লাল কালো তার আপনারা অবশ্যই সঠিকভাবে কানেকশন করবেন। এইটা দেখেন 650 ভিএ এপিসি ব্র্যান্ডের ইউপিএস, 650 ভিএ হওয়া সত্ত্বেও এই যে দেখেন এখানে 4RM, একদম অরিজিনাল 4RM তার ব্যবহার করছে। আর অন্য 650 ভিএতে দেখেন খেয়াল করে 3RM তার ব্যবহার করে। যারা এগুলোর সাথে জড়িত আছে, যারা ব্যবহার করছে, এই ভাই বলতে পারবে 4RM তারটা। এটা একটা ইউপিএস এর তার খোলা আছে, আমি দেখাই। এটা হচ্ছে 650 ভিএ প্লাস্টিক বডির, দেখেন একদম একদম কাছ থেকে দেখা দিন, এই যে দেখেন তার দেখলেও বোঝা যায় এটা কালো তার। এই দেখেন এখানে দেখেন তো এতে বোঝা যায় যে এই ইউপিএসটা কেমন আর অন্যগুলা কেমন। তো এটা কিন্তু এপিসি ব্র্যান্ডের অনেক ভালো পারফরমেন্স, এখানে ভালো পারফরমেন্স। এই যে এখানে 1% টলারেন্স, আমি বলে দিছি এটা 1%, মানে যা লেখা আছে ঠিক এমনই কাজ করে এবং অনেক ভালো মানের এপিসি ব্র্যান্ড। তো আমি খুলে সার্কিটটা দেখাবো। তো সার্কিট দেখাবো তাহলে তো এই নাটটা খুলতে হবে। তো আমি এই সিলটা খুলি, আপনাদেরকে মানে একটা জিনিস দেখা একটু লক্ষ্য করবেন। এই সিলটা আমি একটু খুললাম, এই যে এই সিলটা খোলার পরে একটু সিলভারের মতো চিকচিক করতেছে, এদেন গ্লেজিং মারতেছে। তারপরে যদি আমি শত চেষ্টা করি লাগানোর, ওই আগের মতো হবে না, আগের মতো আর হবে না। মানে আগের মতো যদি চেষ্টা করি লাগানোর, যদি লাগায় দিও এই কিছু পর আবার এই উঠে যাচ্ছে, এই মুড়া উঠে যায়, থাকে না, আর এই আঠা ধরে না। জানি না ক্যামেরা কেমন দেখা যায়, দিয়ে তুলেও আর থাকে না, কারণ এটা ওয়ান টাইম, এটা একবার যদি ইয়ে করি তাহলে আর থাকবে না, কারণ এটা ওয়ারেন্টি স্টিকার, তো এটা যদি একবার খুলে আর ওরকম লাগানো যাবে না, এটা হিসাবটা হচ্ছে এরকম। তো এটা কিন্তু এটা খুলে ফেললাম, আপনাদের দেখানোর উদ্দেশ্যে এটা খুললাম। তো আমি এই সাইডটা নাট খুলবো, এই সাইডটা নাট খুলবো এবং এই সাইডে দুইটা নাট খুলবো, শুধুমাত্র আপনাদের দেখানোর উদ্দেশ্যে। আপনারা কিন্তু মানে এগুলো খোলার দরকার না, আপনারা শুধুমাত্র এই দুইটা খুললে, এটা খুললেই এনাফ। তো আমি পুরো ভিডিও একদম A to Z circuit transformer সব কিছু আপনাদেরকে দেখায় দিতেছি, একটু ধৈর্য ধরে আমার সাথে থাকবেন। আর যদি এ ধরনের ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন যদি ভালো লাগে, এ ধরনের ভিডিও পছন্দ করেন। তো এই যে সামনে কিন্তু দুইটা নাট ছিল, তো নাট কিন্তু আমি অলরেডি খুলে নিয়েছি। তো এখানে জায়গাটা অনেক কম, তো এই যে খুলে নিলাম। এটা কিন্তু এই যে কাভারটা এই যে এপিসি লেখা আছে উপর সাইড, অর্থাৎ এইভাবে খুলে নিলাম। এই কাভারটা এখানে রেখে দিলাম আপাতত। তো এই দেখেন ধুলা আছে, খুলিনি, এক কথায় একদম সহজ হিসেবে বুঝাই দিছি যে ভাই এইটা সিল আপনাদের সামনে কেটে আমি দেখাইলাম। তো একটা মাল এই দেখেন সার্কিটের অংশটা একটু দেখান কতটা ফ্রেশ, এই যে ট্রান্সফরমারও একদম ক্লিন, এই সার্কিটটা একদম পুরা সার্কিট।
একদম দেখেন পুরোটা সার্কিট অনেক সুন্দর, মানে এক কথায় কোম্পানি থেকে এভাবেই তৈরি করা হয়েছে, এভাবেই শুধুমাত্র এই ইউপিএসগুলোর ব্যাটারি আমি নিজ হাতে খুলেছি, খুলে আপনাদের মাঝে নিয়ে আসছি। এইগুলো কিন্তু প্রতিটা মাল আমি শুধুমাত্র চেক করে মানে রাখা দিছি, আমি এই মালগুলো চেক করে রাখা দিছি, বোলার দিয়ে হাওয়া মারিনি, কারণ এই মালের ভিতরে ফ্রেশ কন্ডিশন। আপনারা দেখেন, এই যে দেখেন একদম যা আছে এভাবেই। তো এটা কিন্তু এই যে সার্কিটের অংশ আপনারা দেখলেন, একটু উপরের অংশ দেখেন, এই দেখেন ধুলা ময়লা আছেই, যদি আমরা পরিষ্কার করতাম তাহলে ধুলা থাকতো না। দেখেন একদম ক্লিন, কারণ এই মালটা হচ্ছে সেকেন্ড হ্যান্ড, এটা তো আর নতুন না যে একদম নতুন থাকবে, এটা সেকেন্ড হ্যান্ড মাল। এটা উপরে মানে সার্কিটের উপরের অংশ, আর এটা সার্কিটের এই যে ভিতরে এভাবে পার্টস পাতি আছে। তো এখানে কিন্তু একটা এনটিসি ব্যবহার করা হয়েছিল, যদি ব্যাটারিতে অনেক গরম হয়ে যায় তাহলে এটা মনে করেন যে শাটডাউন করবে, এবং ট্রান্সফরমারেও ব্যবহার করা হয়েছে একটা এনটিসি, অর্থাৎ ট্রান্সফরমার যদি অনেক হিট হয়ে যায় তাহলে এটা সিগন্যাল দিবে, দিয়ে বন্ধ হয়ে যাবে, পিপি সিগন্যাল দিয়ে বন্ধ হয়ে যাবে, এতে মানে ইউপিএসটা নষ্ট হয়ে যেতে দিবে না, এরকম একটা সিস্টেম ব্যবহার করতে, কারণ এটা এপিসি কোম্পানির অনেক ভালো মানের ইউপিএস। তো আমি লাল কালো তার কানেকশন করব, আমি এখন লাল কালো তার কানেকশন করব। আমি আরেকটা কথা মানে বলে নিই, কারণ এই কথা আমি বরাবরের মধ্যে বলি, যারা নতুন ভাই আছেন অবশ্যই এই জিনিসটা খেয়াল করবেন, সেটা হচ্ছে যে ব্যাটারির লাল কালো তার, ব্যাটারির লাল কালো তার এটা ভুল করা যাবে না। এই যে ব্যাটারির লাল কালো তার, এই যে কালো তারে কালো তার আমি লাগাইলাম, তো এই যে লাল তারে লাল তার, লাল তারে লাল তার লাগাইলাম। তো এখন যদি আমি এই সুইচে টিপ দিই তাহলে কিন্তু চালু হয়ে যাবে, এই সুইচে টিপ দিলে চালু হয়ে যাবে, কারণ এখানে এই মাথা খোলার পর এখানে শুধু একটা সুইচ থাকে, আর এই যে এই সুইচটা এভাবে কাজ করে, এই সুইচ এখানে টিপ দিলে, তো আমি এটা খুলে রেখেছি, তার জন্য আমি এখানে হাতেই চালু করব। আপনারা অবশ্যই মাথা লাগানোর পর চালু করবেন। এই যে চালু দিলাম, চালু হয়ে গেছে। এই যে এখানে ছোট্ট একটা লাইট জ্বলতেছে, একটু কাছ থেকে দেখা দেন, এখানে তো লাইট পড়তেছে অনেক, তো এখানে কিন্তু লাইট জ্বলতেছে। এখন চাইলে কিন্তু আমি লোড দিতে পারবো। তো এখন কিন্তু আমি এই যে লোড দিয়ে দিয়েছি, এখন কিন্তু ব্যাটারি থেকে চলতেছে। আমি কারেন্ট দিব, একটু খেয়াল রাখুন।
আমি কারেন্ট দিয়ে দিয়েছি। কারেন্ট দিলে শুধুমাত্র একটা জিনিস আর দুইটা জিনিস আপনারা বুঝবেন, সেটা হলো এই লাইট স্থির থাকবে, কোনো কাঁপবে না, লড়বে না, কিচ্ছু হবে না। কারেন্ট এলে এপিসি এই ইউপিএস এর এই সিস্টেম, এইখানে যে লাইটটা জ্বলবে লাইটটা স্থির জ্বলে থাকবে। আর এই বাজার যে একটা আছে একটু পর পর, মানে কারেন্ট না থাকলে এটা একটা সিস্টেম, সেটা হচ্ছে যে একটু পর পর পিপ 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 পাঁচবার করে পিপ পিপ করবে, থামবে, এটা হচ্ছে এই সিস্টেম। তো এই সিস্টেম সেই জন্য কিন্তু মানে বোঝা যায় যে কারেন্ট আছে কি নাই। আর কারেন্ট থাকলে ওই পিপ পিপও করবে না এবং ওই লাইটটা টিপ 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 করবে, মাঝে মাঝে টিপ টিপ করবে, জ্বলবে নিবে, এরকম সিস্টেম। আর কারেন্ট থাকলে স্থির থাকবে। তো এটা হচ্ছে যে আপনাদেরকে বোঝার ক্ষেত্রে বললাম। আমি কারেন্ট খুলে দিলাম, তো একটু লাইটের দিকে দেখায়েন। এখন কিন্তু এই দেন পিপ পিপ করতেছে, এখন কিন্তু এটা ব্যাটারিতে চলতেছে। আমি আবার কারেন্ট দিলাম, এই যে একদম স্মুথলি, এতটা সূক্ষ্মভাবে লাইনটা চেঞ্জ হয় মানে বোঝা যায় না, এরকম একটা অবস্থা। আরেকবার দেখা দিয়েন লাইটের দিক। আমি এই যে কারেন্ট খুলে দিলাম, মানে এতটাই স্মুথলি। আর এটা সাইন ওয়েভ, এই জন্য মানে কারেন্টের ভোল্টেজ যখন স্কোয়ার ওয়েভ হয় অনেকটা আপ ডাউন হয়, তখন একটু ক্লিয়ার আরো ভালো বেশি বোঝা যায়। এটাতে ওরকমও বোঝা যায় না, কারণ এটা হচ্ছে সাইন ওয়েভ, অনেক ভালো মানের এপিসি ব্যান্ডের ইউপিএস। তো আমি আরেকবার কারেন্ট দিলাম, আমি আবারও কারেন্ট দিলাম, এখন কিন্তু আবার কারেন্ট পেয়েছে। কারেন্ট পাওয়ার পরে কিছু পরে কিন্তু চার্জিং আসে। এটা অনেকজনই হয়তো বা বোঝে না বা বোঝে, একটু পরে এখানটা এখানে চার্জিং আসবে। চার্জিং অ্যাম্পিয়ার কিন্তু একদম কম, একদম কম অ্যাম্পিয়ার আসবে, একটু পরে আসবে, কারণ এপিসি এই ইউপিএসটার এই সিস্টেম। কারণ অনেকজনই ভাবে যে হয়তো বা চার্জ হচ্ছে না বা কিছু, অনেক আইপিএস আছে, এই দেখেন এখন ঘন্টা অ্যাম্পিয়ার এই যে 20 মিলি মানে অ্যাম্পিয়ারে চার্জ হচ্ছে এতক্ষণ পরে, অর্থাৎ আমি কারেন্ট দিছি কখন, দেওয়ার পরেও কিন্তু এতক্ষণ পরে এখানটা স্মুথলি চার্জ হচ্ছে। চার্জিং অ্যাম্পিয়ার একদম হাই দিবে তাও না, এই যে 20 মিলি, 20 মিলি, 23 মিলি বা এই যে 21, মানে এরকম একটা স্মুথলি চার্জ দিতেছে। অবশ্যই আপনারা মানে বুঝতে পারছেন এপিসি ইউপিএস এর চার্জিং কেমন। স্মুথলি দেওয়াতে ছোট ব্যাটারি ভিতরে থাকে 9 অ্যাম্পিয়ার অথবা 7 অ্যাম্পিয়ার, এ ধরনের ব্যাটারিটা পরিপূর্ণ চার্জ করতে পারে, বড় ব্যাটারি চার্জ করতে পারে না। এটা হচ্ছে এই সিস্টেম। তো এটা কিন্তু অনেক ভালো ইউপিএস। তো আমাদের কাছে ডিজিটাল মানে ভোল্ট মিটার আছে, চাইলে আপনারা এগুলো নিতে পারেন। ব্যাটারিতে কত ভোল্ট আছে আপনারা দেখতে পাইবেন। এগুলো ভোল্ট মিটার ডিজিটাল, 6 ভোল্ট থেকে 48 ভোল্ট পর্যন্ত আপনারা সাপোর্টেড করতে পারবেন। কারণ আমি এই পর্যন্ত চালাইছি, পরীক্ষা করছি, আমি এই পর্যন্ত বলতে পারবো, কারণ এর বাইরে আমি বলতে পারবো না, কারণ যেটা আমি চালাইছি আমি এটাই বলতে পারবো। এইগুলা মানে ভোল্ট মিটার যদি নিতে চান, এগুলো প্রতি পিস 100 টাকা পিস।
তো আমি মানে এই ইউপিএস তো এর আগেও বললাম যে কীভাবে মানে আপনারা নেবেন আমাদের কাছ থেকে। তো এইগুলা ইউপিএস নিতে অবশ্যই ডিসপ্লেতে দেওয়া নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করবেন। কন্ট্যাক্ট করে মানে সবসময় থাকে না, অল্প কিছু পরিমাণ মাল আছে, এখন আছে পরে নাও থাকতে পারে, সিস্টেমটা মানে এরকম, আজ আছে কাল নাও থাকতে পারে। তো আরেকটা জিনিস আমি দেখাই, কারেন্ট খুলে দিলাম আবার স্মুথলি, সেটা হচ্ছে এই যে লাইট আমি খুলে দিলাম, এখন ব্যাটারি থেকে চলতেছে। এই যে কারেন্টের কর্ডটা আমি একদম টোটালি এখান থেকে খুলে দিলাম, সেটা হচ্ছে যে আমি আউটপুট ভোল্টেজটা মেপে দেখাবো আপনাদেরকে। এটা কিন্তু চলতেছে, চালু আছে। এখানে দেখেন, এই দেখেন আউটপুটে আমি এটা সংযোগ করব, 219 ভোল্ট। এখানে কিন্তু এই যে ইউপিএস এর সিগন্যাল দিচ্ছে, কারেন্ট নাই। আর এখানে দেখাচ্ছে 219 ভোল্ট। আর এখানে কিন্তু কারেন্টের ভোল্টেজ যেটা মানে কারেন্টের ভোল্টেজ যেটাকে সাইন ওয়েভ, এটা কিন্তু 220 থেকে 240, এই পিছনেও লেখা আছে, অর্থাৎ এটা হচ্ছে সাইন ওয়েভ। আর যদি স্কোয়ার ওয়েভ হইতো হয়তো অনেক ভোল্টেজ কম হইতো বা অনেক বেশি হইতো, বা কিছুগুলো স্কোয়ার ওয়েভ আছে আবার 220 ভোল্টও থাকে, থাকে না যে এরকম না, থাকে। যেমন সাইন ওয়েভের মধ্যে প্রায় সাইন ওয়েভের মধ্যে কাজ করে, যেগুলো হচ্ছে রহিম আফরোজের আইপিএসগুলো আছে। এখানে কিন্তু আমার এখানে লোড আছে এই যে 219 ভোল্ট। আপনি আরেকবার পিছনে দেখা দেন, এই যে ইউপিএস এর পিছনে আমি লাগায় রাখছি, তো এই যে খুলে দিলাম 0। তো এটা সাইন ওয়েভ কিনা তা বাদেও একটা মানুষ যে সঠিক জানবে, আমি জানি এটা সাইন ওয়েভ। যদি আমার কথাতে কোনো ভুল হয় অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাইবেন, কারণ আজ আমি অনেক কথা বলে ফেলছি, হয়তো বা জানি না কোনোটা ভুল হতে পারে, মানুষ মাত্রই ভুল, ভুল হবে না এরকম কোনো কথা না। আর এই ইউপিএসটা যদি আপনারা নিতে চান, এইগুলো ইউপিএস যদি অর্ডার করতে চান, অর্ডারের প্রসেস তো বলে দিয়েছি, কিন্তু এই ইউপিএসটার দাম কত টাকা? এই ইউপিএস এর দাম মাত্র 1300 টাকা। এই ইউপিএস এর দাম মাত্র 1300 টাকা পিস। সাইন ওয়েভ ইউপিএস 1300 টাকা পিস। এপিসি ব্র্যান্ডের সবচেয়ে ভালো মানের ইউপিএস এটা। এপিসি বলতেই হেভি হেভি মানে ব্র্যান্ড। তো এইগুলা ইউপিএস নিলে ডেলিভারি চার্জ এটা অবশ্যই আপনাদের দিতে হবে, এটা আমি বরাবরের মতো বলি। তো হয়তোবা আমি বারবার রিপিট করতেছি কারণ ভিডিওটা লং, অনেকজন টাইনে দিয়ে দেখে। তো এখানে দয়া করে কেউ দামাদামি করবেন না, কারণ এটা এর সাথে কোড দিতেছি, ইনপুট কোড আউটপুট কোড দিতেছি, এবং এই ইউপিএসটা এটার মূল্য 1300 টাকা পিস, প্রতি পিস 1300 টাকা। আর ডেলিভারি চার্জ, এটা কত টাকা ডেলিভারি পড়তে পারে যদি আপনারা স্ট্রিট ফার্স্টে কুরিয়ারে মানে স্ট্রিট ফার্স্টের মাধ্যমে নেন তাহলে 150 থেকে 200 এর ভিতরে থাকবে, কারণ স্ট্রিট ফার্স্টে একটু ডেলিভারি চার্জ অন্য কুরিয়ার থেকে 10 টাকা, 10 20 30 টাকা কম বেশি হয়ে থাকে। কারণ এই মালটা যদি এসে কুরিয়ারে পাঠাই ও না হলেও ধরবো 180 টাকা। এসে কুরিয়ারে যদি এই মালটা আমি পাঠাই বাংলাদেশের যে কোনো জায়গায় 180 টাকা ধরবো ডেলিভারি চার্জ, তাও আপনাদের অফিস থেকে উঠায় নিতে হবে। আর যদি স্ট্রিট ফার্স্টে মাল পাঠাই তাহলে 180 কি অথবা 190 সর্বোচ্চ, অথবা 200, এর উপরে যাবে না। কিন্তু একদম হোম ডেলিভারি, হোম ডেলিভারি নিলে এই মোজাটা জন্য অনেকজন পছন্দ করে যে আপনি এভাবে ব্যাটারি লাগায় লোড দিয়ে সব কিছু টেস্ট করে কারেন্ট দিয়ে সব কিছু চালায় দেখে তারপরে টাকা দিলেন, এই সিস্টেম। এই জন্যে এই স্ট্রিট ফার্স্ট কুরিয়ারটা সবাই পছন্দ করে এবং স্ট্রিট ফার্স্ট কুরিয়ারে অনেক মাল মানে বেশিরভাগ লোকজনই অর্ডার করে, আমিও বেশি মাল পাঠাই। তো আমি একদম মানে আমি যতদূর মানে মোটামুটি বুঝি আমি আপনাদেরকে বলে দিয়েছি, যদি আমার কথাতে কোনো ভুল হয় অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর এছাড়া আমাদের কাছে আরও ইউপিএস আছে, অন্য ব্র্যান্ডের অনেক ব্র্যান্ডের ইউপিএস আছে, 12 ভোল্ট আছে, 24 ভোল্ট আছে, 36 ভোল্ট আছে, 48 ভোল্ট আছে, ট্রান্সফরমার আছে, আইপিএস আছে, ফ্রিজের ভোল্টেজ স্টেবিলাইজার আছে। তো এগুলা কিন্তু সব সেকেন্ড হ্যান্ড মালামাল, এগুলো সব সেকেন্ড হ্যান্ড, এগুলো আমরা সব মানে বিক্রয় করে থাকি, পুরো 64 জেলায় কিন্তু মাল পাঠায় থাকি। আপনারা চাইলে কিন্তু এগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে। তো বরাবরের মতো আরেকটা মানে এই কথাটা বলেই থাকি যে আমার যদি ভুল হয় অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আমি অত সাজানো গোছানো কথা বলতে পারি না, অনেকজনই কমেন্ট করে ভাই এক কথা এবার কন আবার কন, ভাই ভিডিওটা লং, আর আমি অত সাজানো গোছানো কথা বলতে পারি না। যদি আমার কথাতে কারো খারাপ লাগে বা কষ্ট পেয়ে থাকেন তার জন্য আন্তরিকভাবে দুঃখিত এবং ক্ষমা চেয়ে নিচ্ছি যদি আমার কথাতে কেউ কষ্ট পেয়ে থাকেন। তো আজকের মতো এই পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।